নমস্কার, এই মুহূর্তে আপনাদের সাথে রয়েছে মৌলি। তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আজ থেকে শুরু হলো পাণ্ডবেশ্বর বিধানসভা জুড়ে ষাট হাজার মহিলাদের হাতে বস্ত্র বিতরণ কর্মসূচি।
আজ থেকে শুরু হলো পাণ্ডবেশ্বর বিধানসভার ষাট হাজার মায়েদের হাতে বস্ত্র বিতরণ কর্মসূচির সূচনা। মঙ্গলবার দুপুরে গোগলা অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আয়োজিত হলো বস্ত্রদান শিবির। শিবিরে উপস্থিত ছিলেন এলাকার তৃণমূল বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী, জেলা পরিষদের কর্মাধ্যক্ষা চুমকি মুখার্জি, দুর্গাপুর ফরিদপুর ব্লকের তৃণমূল কংগ্রেসের সভাপতি শতদীপ ঘটক, গোগলা অঞ্চল তৃণমূল কংগ্রেস সভাপতি গৌতম ঘোষ। এছাড়া উপস্থিত ছিলেন গোগলা অঞ্চল তৃণমূল কংগ্রেসের নেতৃত্ববৃন্দ। গোগলা পঞ্চায়েত এলাকার পাঁচ হাজার জন মহিলার হাতে এদিন দুর্গাপুজো উপলক্ষে নতুন বস্ত্র উপহার দেওয়া হয়। এ প্রসঙ্গে বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী জানান, এটা নতুন কিছু নয়, প্রতি বছরের ন্যায় এবছরেও পাণ্ডবেশ্বর বিধানসভার সকল মায়েদের হাতে নতুন শাড়ি তুলে দেওয়া হবে, আর তারই শুভ সূচনা হলো আজ থেকে। শাড়ি দেওয়াটা বড় কথা নয়, আমাদের ডাকে সাড়া দিয়ে প্রত্যেকটা মা আসেন, এটাই বড় কথা।
তারপর কল্পনা দাস। তাড়াহুড়ো কেউ করবেন না, প্রত্যেককে শাড়ি পাবেন। তারপর অনিলা বাউরি, কল্পনা দাস, অনিলা বাউরি, আকু বাউরি।
দেবেন এলাকার মানুষজনকে।
দুর্গাপুজোতে একটাই বার্তা দেবো যে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে কথা বলেছেন, ধর্ম যার যার, উৎসব সবার। তাই পুজোর আনন্দে মেতে উঠুন, আমরা সবাই উৎসবে আছি। আসুন সবাই মিলে উৎসবের অবগাহনে আমরা গা লাগিয়ে আমরা উৎসবকে আনন্দ উপভোগ করি। এবং সেই সঙ্গে মনে রাখবেন যে আপনার আনন্দ যেন অপরের নিরানন্দ না হয়। সবাই সুস্থভাবে সুন্দরভাবে পুজোর কটা দিন আপনারা ভালোভাবে থাকুন এবং আমরা আপনাদের সঙ্গে সদা প্রহরী আছি। বিপদে আপদে যে কোনো অবস্থায় আমরা আপনাদের পাশে থাকবো। সবাইকে শারদীয়ার শুভেচ্ছা এবং নমস্কার জানাই।
মহিলাদের হাতে শাড়ি বিতরণ, কি বলবেন?
এখন আমরা প্রতি বছরের মতো এবারও মৃন্ময়ী মায়ের পুজোর আগে চিন্ময়ী মায়ের আরাধনায় ব্রতী। এটা আমাদের ভাবতে পারেন যে পাণ্ডবেশ্বর বিধানসভা, যারা গ্রাম পঞ্চায়েত, যারা পঞ্চায়েত সমিতি, যারা জেলা পরিষদ এবং বিধায়ক থেকে শুরু করে এমপি পর্যন্ত আমরা যারা জনপ্রতিনিধি আছি এবং আমাদের দলের অঞ্চল সভাপতি থেকে শুরু করে আমাদের দলের যারা বিভিন্ন কর্মী আছে, সবাইকার সমবেত প্রচেষ্টায় আমরা পুজোর সময় মায়ের আরাধনা এভাবেই করি, মায়েদের হাতে বস্ত্রখণ্ড তুলে দিই।